হাই ফ্রেন্ড, তোমাদের আমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি, আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি কোন শ্যাম্পু চুলে ব্যবহার করো একটু দেখাবে প্লিজ। আমি ঠিক আছে, সেই জন্যে আজ তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি যে আমি কোন শ্যাম্পুটা ব্যবহার করি। তো আমি এই শ্যাম্পুটা ব্যবহার করি। এই শ্যাম্পুটা দেখে নাও, কম্পোজিশনগুলো আছে একবারে ন্যাচারাল, মানে কোনো কেমিক্যাল নেই কম্পোজিশনে। এর দামটাও খুব সাধ্যের মধ্যে, প্রোডাক্টের যা গুণাগুণ তাতে দাম অনেক কম, দুশো পঞ্চান্ন টাকা এমআরপি। সবথেকে বড় কথা হচ্ছে যে ডাক্তার বিশ্বাস ফর্মুলেশন, মানে এই ফর্মুলাটা একজন ডাক্তারের তৈরি। আর এই প্রোডাক্টটার নাম হচ্ছে কেশমি প্লাস, কেশমি জড়িবুটি শ্যাম্পু। তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এর সাথে মধু আছে, নিম আছে, তোমার অ্যালোভেরা আছে, আরও অনেক কিছুই আছে। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। মধু আছে, সেটা আমি কিভাবে বললাম তোমাদেরকে একটু বোতলটা কেটে দেখাচ্ছি যে এটাই মধু আছে, কিভাবে বললাম তোমাদেরকে। আমি একটু বোতল থেকে হাতে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ? আমি দূর থেকে দেখাচ্ছি, যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, তাই আমি একা একাই ক্যামেরা ধরি, একা একাই সমস্ত ভিডিওগুলো করি, তাই একটু প্রবলেম হচ্ছে, তোমরা বুঝে নাও প্লিজ। এই দেখছো, একবারে মধু, মানে এই প্রোডাক্টটা মধু দিয়েই তৈরি, যেহেতু মধু চুলের পক্ষে খুব উপকার আমার মনে হচ্ছে, আমি জানি না, দেখে মনে হয় আমার যে এটা একেবারে মধু দিয়ে তৈরি হয়তো। তো আমি একটা এর মধ্যে মগের মধ্যে নিয়ে নিয়েছি। এবারের মতো আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তো আমি অর্ডার দেব। তোমাদের যদি কারোর প্রয়োজন থাকে তো আমাকে বলবে, আমি তাহলে একটু বেশি করে অর্ডার দেব তোমাদের জন্যে, তাহলে আমি আনাবো। আর তোমরা আমাকে অনলাইনে তাহলে পেমেন্ট করে দেবে, তোমাদেরকে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমাকে কমেন্ট করে বলবে, আমি তাহলে আনিয়ে দেবো তোমাদের। আমি আমার এটা শেষ হয়ে গেছে। তো প্রথমে জল নিয়ে নিলাম চুলে, জল দিয়ে ভালো করে চুলের গোড়াটাকে ভিজিয়ে দিলাম। তারপর আমি শ্যাম্পুটা ভিজিয়ে রেখেছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে তোমরা, যে ট্যাঙ্কির জল দিয়ে একবারে চুল ধোবে না। আমি কিন্তু ডাইরেক্ট মোটরের জলটা যেটা হেড, সেই হেড পাইপ দিয়ে জলটা বার করছি, ওই জলটাতেই কিন্তু চুল ধোবো। যাদের প্রচুর আয়রন আছে জলে, তারা কিন্তু ট্যাঙ্কির জল ব্যবহার করতে এই কারণে বারণ করব, কারণ ট্যাঙ্কির জলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, নোংরা থাকে। যেহেতু ট্যাঙ্কি তো খুব ঘন ঘন পরিষ্কার করা হয় না, হয়তো ছ মাসে একবার, তিন মাসে একবার, কারোর বছর হয়ে যায়। তাই কিন্তু ট্যাঙ্কির জলে প্রচুর পরিমাণে নোংরা থাকে, ভাইরাস থাকে, যে ভাইরাস আবার জীবাণুটাও তৈরি হয়ে যায়, সেই ভাইরাস জীবাণুটা চুলের খুব ক্ষতি করে।
তাই আমি বলবো তোমাদেরকে ডাইরেক্ট হেডের যে জলটা হেড দিয়ে বেরোচ্ছে সেই জলটা ডাইরেক্ট মোটর চালিয়ে তোমরা চুল ধোবে, তাতে কি তোমাদের উপকার হবে। আর যাদের নেই কিছু করার নেই। তো আমি শ্যাম্পুটা চুলে নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে চুলটাকে ঘষে নিচ্ছি। চুলটা যখন আমি শ্যাম্পুটা দিয়েছি, দেখো আমি কিন্তু আলতো হাতে চুলের গোড়াটা ঘষছি, আমি কিন্তু একদম জোর দিয়ে ঘষছি না চুলের গোড়াটা। যখনই চুলে শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগে কিন্তু অবশ্যই চুলের জটটা ভালোভাবে ছাড়িয়ে নেবে। তারপর যখন শ্যাম্পু করবে তখন কিন্তু দুটো আঙুলের সাহায্যে আলতো হাতে চুলের গোড়াগুলো কিন্তু ঘষবে, এমনভাবে ঘষবে না যাতে চুলের সাথে যুদ্ধ করো, ঠিক আছে? যুদ্ধ না করে আস্তে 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 গোড়াগুলো ঘষবে। মানুষের সাথে যুদ্ধ করো সেটা অন্যরকম, হারলে জিতলে সেটা কেউ দেখার নেই, কেউ বলারও নেই, আইন দেখবে। কিন্তু চুলের সাথে যুদ্ধ করলে তোমাকেই দেখতে হবে, তোমারই কষ্ট হবে। তো যাই হোক, চলো দেখে নাও আমি কিভাবে চুলের গোড়াগুলো আস্তে আস্তে আলতো হাতে ঘষছি। তো আজকের সাউন্ডটা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু আমাকে এক ফ্রেন্ড বারবার রিকোয়েস্ট করছে অরিজিনাল সাউন্ডটা শোনার জন্যে। আমার এখানে মোটর চলছে, তাই আমি অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারবো না, যেহেতু কথা বললে অতদূর ফোনে ক্যাচ করবে না, তাই আমাকে আলাদাভাবে এডিট করতে হয়। তো আমি আলতো হাতে ঘষে নিচ্ছি, সাউন্ড অরিজিনাল আছি, অরিজিনাল সাউন্ড কাটছি না। চুলের গোড়াটা এভাবে পরিষ্কার করে নেবে, কারণ চুলের গোড়ার ময়লা পরিষ্কার হতে চায় না, চুলের গোড়ার ময়লা সব সময়ে আটকে থাকে চুলে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু স্কিপ করে দিলাম, কারণ এতক্ষণ সময় দেওয়া সম্ভব না। প্রায় আমি দশ মিনিট হয়ে যায় চুলে শ্যাম্পু করতে গিয়ে। শ্যাম্পু করার পরে চুলটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, খুব ভালোভাবে ধুয়ে নেবে এইভাবে, যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই ধোবে। তো দেখতে পাচ্ছ আমি খুব ভালোভাবেই ধুয়ে নিচ্ছি চুল চুলের গোড়াটা। তারপরে কিন্তু আমার এখন একটু শ্যাম্পু আছে মগে, কারণ দুবার যদি শ্যাম্পু করা হয় তাহলে চুলটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। তাই মগে আরেকটু শ্যাম্পু আছে, সেই শ্যাম্পুটা আমি নিয়ে নিচ্ছি। এই শ্যাম্পুটা আমি কিন্তু চুলের গোড়াতে নিয়ে নিলাম।
কেন যদি অল্প ময়লা থাকে চুলের গোড়ায় সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যত ফেনাটা হবে, ফেনাটা কি করে ময়লাটাকে চুলের ওপর দিয়ে উপচে বার করে দেয়। এই জন্যে ফেনাটা যত হবে তত তোমার চুলটা ভালো পরিষ্কার হবে। আর অল্প শ্যাম্পু দিয়ে যদি তুমি চুল পরিষ্কার করতে চাও, চুলের গোড়া কখনো পরিষ্কার হয় না। চুলের গোড়ার মধ্যে একটা ময়লা জমে থাকে, ধুলো বালি সবই জমে থাকে। আর চুলে যদি তেল দেওয়া চুল হয় তাহলে তো কোনো কথাই নেই, একদিন পরে দেখবে চুলে আর চিরুনি চলছে না।
বলছি কন্ডিশনারটা দাও তো,
তো দ্বিতীয়বার যদি দাও ভালোভাবে চুলটা পরিষ্কার হবে, চুলটা বাঁচবে।
আলমারির ওপরে আছে, আনতে ভুলে গেছি।
শ্যাম্পু বাঁচাতে যাবে না, চুল বাঁচাতে গেলে শ্যাম্পু খরচ করবে। আর যদি তোমরা ভাবো যে না আমার শ্যাম্পু বেশি বেশি খরচ হচ্ছে, তাহলে শ্যাম্পু বাঁচবে, চুল বাঁচবে না। তো চলো আবার ভালোভাবে ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছ। কারণ অনেকেই পারে না চুল কীভাবে ম্যাসেজ করে পরিষ্কার করতে হয়, যে ম্যাসেজ ম্যাসেজটা করে সেই ম্যাসেজটা ঠিকঠাক করতে পারে না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চুল ধোয়ার অনেক নিয়ম আছে, যে নিয়মগুলো সবাই পারে না, তার কারণে কিন্তু চুল অনেক উঠে যায়। আমার হয়ে গেল। তারপরে কারণ আমাকে উঠে এসে স্কিপ করতে হচ্ছে, বুঝতে পারছো, আমি ভিডিওটাকে স্কিপ করে করে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। তারপর আমি দেখে নাও ভালোভাবে কিন্তু চুলটা ধুয়ে নিচ্ছি। চুলটাতে এখন আমি একবারে খুব ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু আজকে আমি একটু চুলে কন্ডিশনার লাগাবো, কন্ডিশনারটা লাগাতাম না, আমি চুলে কন্ডিশনার লাগাই না, তোমরা দেখেছো যতবার ভিডিও করেছি। তো আমাকে অনেকেই কমেন্ট করেছে যে কন্ডিশনার কিভাবে লাগাতে হয় দিদি একটু দেখিয়ে দেবে। আমি সেই নিয়েও আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কন্ডিশনার কিভাবে লাগাতে হয়। আর অনেকেই জিজ্ঞেস করেছো দিদি কোন কন্ডিশনারটা ভালো, তো আমি ব্যবহার করি ডাবের কন্ডিশনার। ডাবের কন্ডিশনারটা আমার খুব ভালো লাগে। তো কন্ডিশনার লাগানোর আগে যেগুলো তোমাকে করতে হবে, এইভাবে গামলা বা বালতিতে জল নিয়ে মাথাটাকে ভালো করে ডুবিয়ে গোড়াগুলোতে আলতো হাতে আঙুল দিয়ে দিয়ে পরিষ্কার করে নেবে। করে নিয়ে চুলটা খুব ভালোভাবে ধুয়ে নেবে। আর যদি কারোর পুকুর, নদী, সাগর, সমুদ্র যাই থাক না কেন, যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাদের আমার মতো এত কষ্ট করতে হবে না, খুব ভালোভাবে ধোয়া যাবে। আবার চুল ধুতে খুবই কষ্ট হয়, এই নিচু হয়ে যখন আমি চুলগুলো ধুই, ধোয়ার পরে উঠে যখন যাই আমি চুপ করে মাথায় গামছাটা বেঁধে বিছানায় বসে পড়ি, এত কষ্ট হয়, খুব কষ্ট হয়। এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দেখতে ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। এই যে নিচ ওপর নিচ ওপর করে যে চুলটাকে ধুই এতক্ষণ সময়, তাও তোমাদেরকে অনেকটা গ্যাপ করে গ্যাপিং করে দিলাম।
যেহেতু সমস্ত সময়টা তুলে ধরিনি, সময় সমস্ত সময়টা যদি তুলে ধরতাম তোমরা ভিডিওটা দেখতে বিরক্ত হয়ে যেতে, কারণ আমি যখন শ্যাম্পু শ্যাম্পু করতে যাই আধ ঘন্টার ওপর বেশি লেগে যায় আমার। তো আমি ডাবের কন্ডিশনারটা নিয়ে নিয়েছি। কন্ডিশনার করার নিয়মটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। কন্ডিশনার কখনো চুলের গোড়াতে লাগাবে না, চুলের গোড়াতে লাগানোর চেষ্টাও করবে না। সব সময় কন্ডিশনার নিয়ে এইভাবে লাগাবে, ওপর থেকে নিচ, ওপর থেকে নিচ, একবারে ডগা পর্যন্ত। কিন্তু চুলের গোড়া থেকে অবশ্যই আট আঙুল দূরত্বে, আট আঙুল দূরত্বে লাগাবে। এই কারণে কন্ডিশনার যদি চুলের গোড়ায় লাগে চুল পড়া কিন্তু বেড়ে যাবে, চুল কিন্তু ভালো থাকবে না। তাই কন্ডিশনার কখনো চুলের গোড়াতে লাগাবে না, চুলের ডগাতে লাগাবে, কারণ এটা হচ্ছে একটা কেমিক্যাল। চুলে লাগানোর সঙ্গে সঙ্গে দেখবে চুলটা একবারে নরম স্মুথ হয়ে যায়। তাই তোমরা চেষ্টা করবে সব সময় চুলের ডগাতে লাগানো। যদি কেউ এরকম পাকামি করতে যাও, চুলের গোড়াতে লাগাতে যাও, তা নাড়া মাথা হয়ে যাবে কিছুদিন পর। তো যাই হোক, মানলে ভালো, না মানলে তোমাদের চুল তোমরা বুঝবে। আমি যেটা করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে তোমরা কিন্তু এক মিনিট ধরে চুলটা চুলটাকে হাতের তালুতে করে, খুব বেশি ঘষবে না, আলতো হাতে নাড়াচাড়া করবে এক মিনিট ধরে। আমি কিন্তু সেই রকম সময় পেলাম না, যেহেতু তোমাদের জন্য আমাকে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, তোমরা বোর হয়ে যাবে তাই। তারপর খুব ভালোভাবে আগে চুলটাকে জল ঢেলে ধুয়ে নেবে। গামলাতে কিন্তু ওই কন্ডিশনার লাগানো চুলটা গামলায় ঢোকাবে না, গামলা হোক বালতি হোক যাই হোক না কেন চুলটা ঢোকাবে না। না ঢুকিয়ে এইভাবে জল দিয়ে দিয়ে ধুয়ে ফেলবে, আগে খুব ভালোভাবে ধুয়ে ফেলবে। হাত দিয়ে বুঝতে পারবে যতক্ষণ না কন্ডিশনারগুলো ধুয়ে যাচ্ছে ততক্ষণ চুলটা কিন্তু গামলায় ঢোকাবে না, কারণ গামলাতে ঢোকালে আবার মাথাটা নিচু করবে, আর নিচু করলেই কিন্তু কন্ডিশনার যে কেমিক্যালটা সেটা মাথায় ঢুকে যাবে। দেখলে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি তারপরে ডগাটা গামলাতে ঢুকিয়েছি চুলের। এই প্রসেসিংয়ে চুল ওয়াশ করো, দেখছো চুলটা আমার কতটুকু হয়ে গেল কন্ডিশনার দেওয়াতে, কতখানি কেমিক্যাল। তাহলে এই সব যদি আমরা চুলে ব্যবহার করি আমাদের চুল কি খুব ভালো থাকবে মনে হয়? শেষ হয়ে যাবে। আগেকার দিনে কি বলতো, কেউ তো এইসব লাগাতো না, তাও চুল কত ভালো ছিল। তারপর এইভাবে মাথাটা বেঁধে নেবে।